যে কথা বলতেছিলাম, নবী রাসূলকে জিজ্ঞেস করা হলো যে দ্বীন কি? নবীজি বললেন আদ-দ্বীন আন-নাসিহা। দ্বীন হলো নসিহা। নসিহা কি? একেবারে সহজ কথা যদি বলি তাহলে কল্যাণকামিতা। দ্বীন হলো কল্যাণকামিতা, কারো জন্য কল্যাণের কামনা করা, এটা হলো দ্বীন। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, কল্যাণকামিতা দ্বীন, কার কল্যাণকামিতার নাম দ্বীন? কি ওই ট্রাম্পের কল্যাণকামিতার নাম দ্বীন, নাকি মোদি, নাকি এপারের নাকি ওপারের, কার কল্যাণকামিতার নাম দ্বীন? আল্লাহ পাকের রাসূল খুলে বললেন লিল্লাহ। প্রথম নাম্বার হলো খোদ আল্লাহর কল্যাণ কামিতা, ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাবের কল্যাণ কামিতা, ওয়ালি রাসূলিহি, আল্লাহর রাসূলের কল্যাণ কামিতা, ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলিম নেতার কল্যাণ কামিতা, ওয়ালি আম্মাতিহিম, সাধারণ মুসলমানদের কল্যাণ কামিতা। এই সবার কল্যাণ কামনার নাম হলো দ্বীন। এখন আমি তো আল্লাহ রাসূল তো বলছেন আরবি, আমি সেটা বাংলাতে বললাম আর দ্বীন আন-নাসিহা। এখন আল্লাহর কল্যাণ কামনা আমরা কেমনে করব? রসুলের কল্যাণ কামনা আমরা কেমনে করব? আল্লাহর কিতাবের কল্যাণ কামনা আমরা কেমনে করব? মুসলিম শাসকের কল্যাণ কামনা আমরা কেমনে করব? সাধারণ মুসলমানের কল্যাণ কামনা আমরা কেমনে করব? এ ব্যাপারে বিস্তার লম্বা তাফসীর আছে, বিস্তৃত আলোচনা আছে। আমি আপনাদের খেদমতে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা পেশ করতে চাই। টোটাল আলোচনা তো দুই তিন দিন লাগবে, দরকার নাই। দুই তিন দিন গেলে আবার ওই মূল কথাটা তখন ওইটার স্পিড কমে যায়। প্রথম হলো আল্লাহ পাকের কল্যাণ কামিতা। আমি আল্লাহর কি কল্যাণ কামনা করব? আর পৃথিবীর কেউ যদি আল্লাহর কল্যাণ না কামনা করে, কামনা না করে, তাতে রব্বুল আলামিনকে কতটুকু অকল্যাণ করতে পারবে দুনিয়া এবং দুনিয়াওয়ালা মিলে? আল্লাহ পাকের ক্ষতি করবার ক্ষমতা তো নাই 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 নাই। আল্লাহ যাকে ক্ষতি থেকে বাঁচাইতে চায় তাকেই ক্ষতি করার ক্ষমতা পৃথিবীর কারণে। আল্লাহ খোদ আল্লাহর ক্ষতি করা তো বহুত দূর কাবার। আল্লাহ যার কল্যাণ চান সারা দুনিয়া মিলে তার ক্ষতি করতে পারবে না, সারা দুনিয়া মিলে পারবে না। প্রমাণ, বহুত দূরে যাওয়া দরকার নাই, আমার রসুলকে দেখলেই তো হয়।
অনেক দূরে যাওয়া দরকার নাই, আমাদের জাতির পিতাকে দেখলেই তো হয়। জাতির পিতা সাইয়েদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বলুন তো দেখি ওনার পক্ষে ছিল রাষ্ট্র না, সমাজ না, ফ্যামিলি না, এমনকি বাবা না, মা না, তো তাহলে কে ছিল তার পক্ষে? রাষ্ট্র তার বিপক্ষে, সমাজ তার বিপক্ষে, আপনজন তার বিপক্ষে, ফ্যামিলি তার বিপক্ষে, মা বাবা পর্যন্ত তার বিপক্ষে। এরপরেও বলুন তো দেখি সাইয়েদিনা ইব্রাহিম আলাইহিস সালামের মিশন বন্ধ হয়েছে না এখনো আমরা তার উপরেই আছি? মিল্লাত আবিকুম ইব্রাহিম, আমরা যে মিল্লাত, যে মাযহাব, যে রীতিনীতির উপরে আছি, তোমরা বাবার রীতিনীতির উপরে আছি। তো সব বাবার রীতিনীতি মানা যাবে না। আল্লাহ যারা বাবা ঘোষণা করছে ওই বাবার মানা লাগবে। বর্তমানে বাংলাদেশে রব যাদেরকে আমাদের জন্য উসওয়া, কুদওয়া, মডেল, যার রীতির উপরে চলার জন্য অর্ডার করেছেন, বর্তমান সময়ে আমার দেশের মুসলমানদের ভিতরে এটা পাঁচ নম্বরেও নাই, এটা পাঁচ নম্বরেও নাই। দিন যতই করতেছে মানুষ মনে করছিল হয়তো বা কিছু পরিবর্তন আসবে, কিন্তু দিন দিন যতই করতেছে পরিবর্তন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর খারাপের দিকে যাচ্ছে। খতিব সাহেবের সব কথা নেগেটিভ নিয়েন না। নেগেটিভ যদি নেয় তাহলে আল্লাহর কোরআন দিয়েও মানুষ হেদায়েত পায় না, সেও গোমরা হয়ে যায়। কোরআন যদি কেউ নেগেটিভলি নেয় কোরআনও তাকে হেদায়েত দেয় না। আর খতিব সাহেব তো খতিব সাহেব, এই জন্য খতিব সাহেবের কথা নেগেটিভ নিবেন না, পজিটিভ নিবেন। তাহলে দেখবেন অনেক খতিব সাহেবের কথা সবই ভালো। নেগেটিভ নিবেন, কোরআন শরীফের আয়াত পড়লেও নেগেটিভ যারা চিন্তা করছে তাদের কাছে ভালো হয় নাই। স্পষ্ট বলছে মা হাদিহি জাদাতুহুম ঈমানা, কোরআন আল্লাহ নাজিল করছে, আর ওরা বলে এই আয়াত দিয়ে ঈমানের কি বাড়লো, এখানে ঈমানের কি আছে? কথা বলে বলে যে এখানে ঈমানের কি আছে, এই আয়াতে কি দিল? আবার কি বলে এটা কোনো মেসাল হইল নাকি, এটা কি মেসাল দিল? আপনাদের কথা বলি নাই, যে যুগে কোরআন নাজিল হয়েছে কোরআনের আয়াত শুনে সে যুগের মানুষ বলেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই প্রশ্নের উত্তরের আয়াত নাযিল করছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা আই দুনাহা। তাফসীরের মধ্যে আসছে। আল্লাহ তাআলা তখন তাদের প্রশ্নের উত্তর দিলেন, আরে শোনো শোনো শোনো, আল্লাহর মতো সত্তা মাসির মতো এত নিম্নমানের বস্তুকে দিয়ে মিসাল পেশ করতে আল্লাহ স্মরণ করেন না। এর চাইতেও নিম্নমানের, ফাওকাহা আই দুনাহা তাফসীর, মাসির চাইতেও ছোট কোন বস্তু নিয়ে মিসাল দিতে আল্লাহ তাআলা স্মরণ করেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলাম হলো যে আপনি যদি সব কথা নেগেটিভ নেন তাহলে তো সবই আপনার কাছে ওই রকমই মনে হবে। যদি পজিটিভ নেন আর কথাটা যদি সত্যই হয়, ভালো হয়, তাহলে এখান থেকে অনেক ফলাফল আপনি পাবেন, যিনি বলছেন ওনারও অনেক ফলাফল আসবে। তো আমি যে কথা বলতেছিলাম, এখন আমাদের দেশে রাজনৈতিক বিষয়টা এমন ভাবে আগাইতেছে যে রাজনীতির কাছে ধর্মের কোনো মূল্যই নাই। আমি বলছি যে কথাটা নেগেটিভলি নেবেন না, পজিটিভলি নেবেন। রাজনীতির এত বেশি গুরুত্ব বাড়তেছে আমাদের দেশে যে রাজনীতির কাছে ধর্মের কোনো মূল্যই নাই। ধর্ম কি বলছে আমাকে, কোরআন কি অর্ডার দিয়েছে আমাকে, সেটা দেখার টাইম নেই। আমি যে রাজনীতি করি, আমার পার্টি, আমার দল, আমার নেতা আমাকে কি বললো সেটার দিকে বেশি খেয়াল। শুধু ওই রাজনৈতিক দ্বন্দ্বের কারণে আপন ভাই ভাইয়ের সাথে কথা বলে না, শুধু রাজনৈতিক মতভিন্নতা, মত পার্থক্যের কারণে ভাই ভাইয়ের সাথে কথা বলে না, ভাই বোনের সম্পর্ক নাই, চাচা ভাতিজার সম্পর্ক নাই। অথচ এটা যে কত বড় ভয়ঙ্কর অপরাধ, এটা যে কত বড় ভয়ঙ্কর অপরাধ। এক মুমিন আর এক মুমিনের সাথে শত্রুতা করা, কথা বন্ধ রাখা শুধুই আল্লাহর স্বার্থ আর দ্বীনের স্বার্থের কারণে হতে পারে। কারোর সাথে যদি আমার সম্পর্কের কাটাপ করতে হয় তাহলে সেটা হবে ধর্মের স্বার্থের কারণে। ব্যক্তি স্বার্থের কারণে যদি এক মুমিন আর একজন সাধারণ মুমিনের সাথে কথা বন্ধ রাখে, আপন ভাই না, না আপন বোন না, পাড়া প্রতিবেশী না, ওনার বাড়ি খুলনা বিভাগে আর ওনার বাড়ি হলো কি বলে কক্সবাজারে, কিন্তু সে মুমিন, আমিও মুমিন। ওই মুমিনের সাথে আমার কথা যদি বন্ধ থাকে সর্বোচ্চ তিন দিন, ব্যক্তি স্বার্থের কারণে, ধর্মের স্বার্থের কারণে নয়, তাহলে এই লোক খানায় কাবার ভিতরে গিয়া সালাত আদায় করলেও তার নামাজ আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত থাকবে, রব বরাবর যাবে না। এই সেজদা মালিকের কাছে গ্রহণ হবে না। আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা শরীয়ত এত বেশি দাম দেয়, এত বেশি দাম দেয় আত্মীয়তা সম্পর্ককে রক্ষা করা। এটা দ্বীন, এটা ইসলাম। দ্বীন কি? আন-নাসিহা, আর একজনের কল্যাণকামিতা। এই কল্যাণকামিতার সিরিয়ালে এক নাম্বার আমার রব, এক নম্বর আমি রবের কল্যাণ কামনা করব। রবের কল্যাণ কল্যাণ কেমনে? এই কথাটা বলতে গিয়ে বলছিলাম, পৃথিবীর সমস্ত মানুষের একজনও যদি রবের কল্যাণ কামনা না করে, তাতে রবের সব অকল্যাণ হয়ে যাবে, প্রশ্নই আসে না। রবের অকল্যাণ করবার ক্ষমতা জমিন আসমানের সব মিলে কারো তো নাই নাই। রব যদি কাউকে কল্যাণ দিতে চান, তাকেই অকল্যাণ করার ক্ষমতা পৃথিবীর সব মানুষের মিলেই নাই। জ্বলন্ত প্রমাণ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর খলিল। সমাজ বিপক্ষে, ফ্যামিলি বিপক্ষে, রাষ্ট্র বিপক্ষে, বাবা মা পর্যন্ত বিপক্ষে, আর তার বিপক্ষে থাকার আর পক্ষে থাকার তো আর লোক নেই দুনিয়াতে, সে তো বাবা মাই বিপক্ষে। এরপরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীন চলে গেছেন কত হাজার হাজার বছর আগে আল্লাহর খলিল। আজ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে কি পরিমাণ মহব্বত করি আমরা। তার রীতি নীতি মানতে গিয়ে, তার সিস্টেম ফলো করতে গিয়ে একদিনে মুসলিম জাহানে হাজার হাজার মিলিয়ন ডলার আল্লাহ রাস্তায় কোরবানি করা হয়। মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে তো জিজ্ঞাসাই করা হয়েছিল, হুজুর যে আমরা কোরবানি করি, পশু কোরবানি, এটা কি? নবী ইসলাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, তার রীতি, তার নিয়ম। অবশ্য জিজ্ঞেস করা হয়েছিল আমাদের পাওনা কি, এটা জিজ্ঞেস করা হয়েছিল। নবীজি বলছেন আমাদের পাওনা হলো বিকুল্লি শাআরাতিন হাসানা। এই বাবার নীতি পালন করতে গিয়ে যেই পশু কোরবানি করলাম, আর প্রতি লোমে লোমে নেকি। সব বাবার নীতি পালন করতে গেলে নেকি হয় না, সব বাবার নীতি পালন করতে গেলে নেকি হয় না। আমাদের দেশে দয়াল বাবাও আছে, খাজা বাবাও আছে, অনেক প্রকারের বাবা আছে আমাদের দেশে, অনেক প্রকারের। একটা ধর্মীয় বাবাও আছে, ধর্মীয় বাবা বলতে প্রকৃত ধর্মীয় বাবা না, ধর্মের ভিতরে বাবার আমদানি করা হয়েছে এরকমও আছে, আবার রাজনৈতিক বাবাও আছে। আমাদের দেশে রাজনৈতিক বাবা আছে না? রাজনৈতিক বাবাও আছে।
এই এই বাবার কথা বলতেছি না, রব যাকে বাবা ঘোষণা করছেন সেই বাবার কথা বলতেছি। সারা দুনিয়া তার বিপক্ষে, সব বিপক্ষে, কিন্তু আল্লাহ তাআলা খলিলুল্লাহকে মুসলিম জাহানের, মুসলিম জাতির পিতা ঘোষণা করে তার মিশনকে কিয়ামত পর্যন্ত শুধু চালাইতেছেন তাই না, বরং তার মিশন যতদিন চলবে দুনিয়া ততদিন চলবে। তার মিশন বন্ধ, দুনিয়া ক্লোজ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের মিশন বন্ধ, দুনিয়া ক্লোজ। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মিশনকে রব এমন ভাবে চালায়া দিয়েছেন, যতদিন পর্যন্ত এই মিশন চলবে ততদিন পর্যন্ত আসমান জমিন যার যার জায়গা থেকে সঠিক ডিউটি পালন করবে। মিশন বন্ধ, পাহাড়ের মতো বস্তুগুলি তুলার মতো উঠতে থাকবে, পাহাড়ের মতো বস্তু তুলার মতো উঠতে থাকবে। ওই তিন হাজার না কয় হাজার কোটি টাকার পাথরের কথা বলতেছি, সারা দুনিয়ার সব পাহাড়ের কথা বলতেছি। মোহতারাম হাজিরিন, তো আল্লাহ তাআলার কল্যাণ কামিতা কি? আমি আল্লাহর কল্যাণ কামনা করলে আমি মুসলিম, আমি দিনদার। আল্লাহর কল্যাণ কামনা কি? আল্লাহর কল্যাণ কামনা হলো এক নম্বর, তাকে রব বলে স্বীকার করতে হবে, তার আইন তার বিধান মানতে হবে, তার হুকুম যেমন পালন করা এটা যেমন দিন, তার নির্দেশ তার কি বলে নিষেধাজ্ঞাগুলা থেকে নিজেকে সরায় রাখা এটা সেম দিন। আমাদের দেশের মুসলমান, বাংলা বাংলাদেশের মুসলমানদের অধিকাংশ মনে করে ফরজ হলো কয়েকটা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো হলো ফরজ। এটা তো পুরো ভুল। এই কয়েকটাই ফরজ না। নামাজ পড়া যেমন ফরজ, সুদ ছেড়ে দেওয়া ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঘুষ না নেওয়া, ঘুষ গ্রহণ না করা এই সেম ফরজ। হজ করা যেমন ফরজ, বেগানা নারীর থেকে দৃষ্টি সরায়া নেওয়া এটা তেমন ফরজ। মুহতারাম হাজিরিন, যাকাত দেওয়া যেমন ফরজ, গীবত, মানুষের দোষ চর্চা না করা, গীবত না করাটা সেম ফরজ। এখন বলেন আমি কয় ফরজ মানতেছি? আমি তো নামাজ পড়ার ফরজ মানলাম, ঘুষ নেওয়া না নেওয়ার ফরজ তো মানি না, সুদ পরিহার করা করতে হবে এই ফরজ তো আমি মানি না, মিথ্যা কথা ছাড়তে হবে এটা ফরজ, এটা তো আমি মানি না, মিথ্যা সাক্ষ্য থেকে নিজেকে সেফ রাখতে হবে, কাছেই যাওয়া যাবে না, শাহাদাতুস সুর, আমি তো সেটা মানি না।
আমি তো বেগানা নারীর দিকে তাকানো না, সেখান থেকে দৃষ্টি ফিরে নেওয়া ফরজ, দৃষ্টি সরায় নেওয়া ফরজ, দৃষ্টি না করাটাই ফরজ। তো আমি তো সেই ফরজ মানি না। আমি তো হাসাদ না করা ফরজ, হিংসা, আমি তো সেই ফরজও মানি না। তাহলে বলেন আমি কয় নম্বরের দিনদার? আরে ভাই, যার কাছে ধন থাকে সেই তো ধনী। কথা বলেন না কেন? রাস্তায় পাশে দাঁড়া আছে ফকির, ওর কাছে কি বিশ টাকার ধন নাই? তারপরে ফকির বলেন কেন? ধন থাকলেই তো ধনী। ধন থাকলেই ধনী হওয়ার পরে ফকিরের পকেটে পাঁচশো টাকা থাকার পরে যদি তারে ফকির বলে, ধর্মের সব ফরজ বাদ দিয়া মাত্র নামাজ রোজা হজ করলেন, ওরে কেমনে দিনদার বলবো আমি? ওরে কেমনে দিনদার বলবো? আমার কাছে তো ফকিরের মতো পাঁচ টাকার মতো আছে আমার ধর্মেরটা, আর তো কিছুই নেই আমার। ফকিরের কাছে পাঁচ হাজার টাকা থাকলে সে ফকির। আমার কাছে রোজা আছে, নামাজ আছে, টুপি আছে, দাঁড়িয়ে আছে, আমি দিনদার। এত সহজ। দিন হলো এক নাম্বার আন-নাসিহাতু লিল্লাহ, আল্লাহর কল্যাণকামিতা। তার মানে রব আমাকে যা বলেছেন করতে বলেছেন করা ফরজ, ছাড়তে বলেছেন ছাড়া ফরজ। কথা ক্লিয়ার? কথা শেষ। কিন্তু মুসিবত হইল এখন আল্লাহর ঘর মসজিদের ভিতরে ঢুকেও খতিব সাহেব আল্লাহ যেটা ছাড়তে বলছেন সেই কথা বললে বাইরে গেলে খতিব রক্তাক্ত হয়। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে হয় না, অনেক জায়গায় হয়, হয়েছে, হয়েছে, হচ্ছে, চালু আছে। আল্লাহর ঘরের ভিতরে ঢুকে খতিব আল্লাহর আইনের কথা বলার পরে রাস্তায় যদি ক্ষত বিক্ষত হয়, ও আবার কিসের দিনদার? ও এক হাজার হজ করলেও দিনদার, ও কিসের দিনদার? যার কাছে দিন নাই সে কোন পুঁজি নিয়ে কবরে যাবে? কোন পুঁজি নিয়ে? কয় কোটি নিয়ে যাওয়া যায়? দেড়হাম নিয়ে যাওয়া যায় না, দেড়হাম নিয়ে যাওয়া যায় না, দিনার নিয়ে যাওয়া যায়, রুপি নিয়ে যাওয়া যায়, রিয়াল নিয়ে যাওয়া যায়। আমেরিকানটা বাদই দিলাম, ডলার টলার এটা আমেরিকান, ওটা নাই নাই নেওয়া গেল। তো সৌদি আরবের গুলো তো নিয়ে যাওয়া যায় না। তো কি নিয়ে যাব আমি কবরে? কি নিয়ে যাব আমি কবরে? এতটাই পেরেশান ছিলেন সাহাবায়ে কেরাম, পরপারের এই লম্বা হায়াত কেমনে কাটবে আমার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ বলতেন, কাশ मैं किसी मोमिन की बदन की बाल होता। আহ, আমি যদি আবু বকর না হয়ে কোন প্রকৃত ইমানদারের শরীরের লোম হইতাম, সেটাই আমার জন্য ভালো ছিল। আমি কয়েকদিন আগে আপনাদের এই ইসের দিকে।
মসজিদে নামাজ পড়াইতে আসতেছি, এই যে এখানে গরু জব করে গোস্ত বিক্রি করে, সেখানে দেখি কিছু গোস্ত কেটে কেটে রাখছে, আবার কিছু কিছু গরু ওখানে রেখে দিয়েছে, ওদেরকে আবার খাবারও দিচ্ছে। গরুর দিকে হঠাৎ করে তাকাইতে আমার মাথার মধ্যে আসলো যে এখন খাওয়াইতেছে, হয়তো অর্ধেক খাওয়া হবে অথবা খাওয়া শেষ হওয়ার সাথে সাথে আবার প্রয়োজন হওয়ার মাত্রই জব করে দিবে। আমার তখন মনে হলো, আহ, জব হইল হইল, এটা তিন থেকে পাঁচ মিনিটের ব্যথা, তারপরে তো শেষ, আর কোনো ঝামেলা নাই। তখন আমার মনে হলো আমার মতো ইমানদার হওয়ার চাইতে গরু হয়ে আসে ভালো ছিল নাকি? কারণ মরার সময় পাঁচ মিনিট দশ মিনিটের কষ্ট শেষ হয়ে যেত, আর কোনো জিজ্ঞাসা হতো না। কিন্তু আমি আমাকে তো আল্লাহ আশরাফুল মখলুকাত করে পাঠাইছিলেন, আমি তো আমার রবের হক আদায় করলাম না, আমি তো মরে গেলে অনন্তকাল জীবনে যদি মাফ না হয়, যদি ক্ষমা না দেন উনি, ওনার ইচ্ছা, ওনার ইচ্ছা। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আমি আব্দুল বাসেত না, বিশ্ব নবীজি নামাজের মধ্যে আয়াত তেলাওয়াত করতে করতে রাত শেষ করে দিয়েছে। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ আল্লাহ রাসূল আমাদের ভিতরে বলতেছেন, ইন তুআযিবহুম, আল্লাহ তুমি যদি তোমার বান্দাদেরকে শাস্তি দাও, ফাইন্নাহুম ইবাদুক, এটা তোমার হক, এটা তোমার অধিকার। কেন? তুমি নিজে বানাইছো, যেমনি খুশি তেমনি কাজ করবে, এটা তোমার অধিকার। কিন্তু আযিবহুম, সবাইকে তুমি আগুনে পোড়াও, এটা তোমার অধিকার। কেন? তুমি বানাইছো, কারোর কাছ থেকে চাঁদা নেওয়া লাগে না, কারোর কাছ থেকে ধার নেওয়া লাগে না, কোন সামগ্রী তৈরি করার জন্য কেন কোন সামগ্রী বাইরে থেকে আনা লাগে না, সব তুমিই করছো। সুতরাং তুমি যদি আগুনে পোড়ায় শেষ করে দেয়, তোমার অধিকার। ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি তুমি দয়া করে মাফ করে দাও, আনতাল আজিজ গালিবুন আলা আমরিক, এটা তোমার ক্ষমতা, এটা তুমি করতেই পারো, তখনও কেউ তোমাকে বাধা দিবে না। আর তুমি তো খুব দয়াবান, তুমি তো খুব মেহেরবান। তো যে কথা বলতেছিলাম, গরুগুলোকে দেখে গাড়ির ভিতরে বসে বসে মসজিদ পর্যন্ত এই কথাই মনে হলো যে আমি যে কোয়ালিটির মুমিন, আমার জীবনের পরপারের মুক্তির কোনো নিশ্চয়তা নাই।
মরণের পরে তো মূল লাইফ শুরু হবে, তখন যদি শাস্তি হয় কি হবে? কবরে যদি আগুন লাগে কি হবে? আমি ডাকতেও তো পারবো না, আর ডাকলেও তো কেউ আমার ডাকে সাড়া দেওয়ার সুযোগ শুনবেই না, শুনবেই না। এই জন্য মোহতারাম হাজিরিন, ষাট সত্তর আশি বছরের এই জীবন আমি যেমনটি তেমন করবো, তাহলে আমি দিনদার হতে পারবো না। কেন? দিন হলো আন-নাসিহা, দিন হলো আন-নাসিহা। আমি সর্বপ্রথম আমার মধ্যে থাকতে হবে আল্লাহ পাকের কল্যাণ কামনা। আল্লাহর কি কল্যাণ করব? আল্লাহ যা বলেছেন করতে বলেছেন আমাকে এগুলি করতে হবে, আর যেগুলি আমাকে ছাড়তে বলেছেন ওগুলি আমাকে ছাড়তে হবে। অপশন দুটো সেম সেম সেম, ওইখানে পঞ্চাশ নাম্বার, এখানে পঞ্চাশ নাম্বার, ওইখানে একশো নাম্বার, এখানে একশো নাম্বার। কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। অপরাধ শুধু ছাড়তে হবে তা না, অপরাধ দুই রকমের আছে। কিছু অপরাধ আছে ওপেন, কিছু অপরাধ আছে গোপন। গোপন গোপন অপরাধ থেকে বাঁচা বড় কঠিন, ওপেন অপরাধ থেকে বাঁচা সহজ। আমি যখন নিজেকে মুসলমান বলেছি, আমার মুখের মধ্যে তখন আমি পয়গম্বরের সুন্নত দাড়িকে বড় করেছি, মাথার মধ্যে যখন টুপি লাগাইছি, সেক্ষেত্রে কিন্তু আমার জন্য ওপেন গুনাহ থেকে বাঁচা সহজ। কেন? এই টুপি আমাকে হেফাজত করে, এই দাড়ি আমাকে হেফাজত করে। দাড়ি দেখে সবাই কোনো সুন্দরী মেয়ের দিকে তাকায় রয়েছে, আমি এত বড় বড় দাড়ি মাথার মধ্যে সুন্দর করে পাগড়ি দিয়ে আমি তাকাই তাকাই আমার একটু খারাপ লাগবে না, এই পোশাক আমাকে একটু বাধা দেবে। কিন্তু কিন্তু ওয়াজ করতে গেলাম, বলল হুজুর আপনার ওয়াজ এগারোটায়, আমি তো নয়টায় গিয়েছি, খানা দানা কমপ্লিট, দুই ঘন্টা। তো হুজুর ঠিক আছে, আমরা কম্বল সবচেয়ে দামি ভালো কম্বল আতর টাতর লাগায়া স্প্রে টিস্প্রে দিয়ে আমাকে দিয়ে দিল। শীতের যেহেতু দিন, মাথাটা ঢেকে শোয়াই তো ভালো, যাতে নাকতে কোনো ঠান্ডাও না ঢুকে। এই মাথাটা ঢেকে শুনলাম, পকেটের ভিতর থেকে কয় ইঞ্চি বের করলাম, বের করে করে দেখা শুরু। এটাকে বাধা দিবে কে? এটাকে বাধা দিবে কে? কেউ তো দেখছেই না। আমি খতিব সাহেব, আমি বক্তা সাহেব, আমি মুফতি সাহেব, আমি মুফাসসির সাহেব, আমি হাজী সাহেব, আমি অমুক সাহেব, কম্বলের নিচে নিচে এ কয়েক ইঞ্চি বের করে কি দেখতেছি? কি ওহী নাযিল হওয়ার পদ্ধতি দেখতেছি, নাকি কোন দেশের কোনটা জমকালো কোন অনুষ্ঠান দেখতেছি? এটা তো আর কেউ দেখতেছে না। এটা ছাড়া বড় কঠিন।
এটা ছাড়া বড় কঠিন। অথচ রব বললেন, প্রকাশ্যটা যেমন ছাড়তে হবে, গোপনটাও সেম তোমাকে ছেড়ে দিতে হবে। প্রকাশ্য গুনাহ যেমন তোমাকে ছাড়তে হবে, গোপন গুনাহ তোমাকে সেম ছেড়ে দিতে হবে। নামাজ যেমন তোমাকে পড়তে হবে, গুনাহ তোমাকে তেমনই ছাড়তে হবে, সেম, কোন নাম্বারে কম বেশি নেই। বরং গভীরভাবে লক্ষ্য করলে আমলের চাইতে, আমলের নেকির চাইতে গুনাহ বর্জনের ফায়দা, দাম, মর্যাদা আল্লাহর কাছে বেশি, অনেক বেশি। তো বলেন, আমরা আমলে যদিও অগ্রসর হই, কিন্তু গুনাহ ছাড়তে পারতেছি না। আমাদের হয়তো ইচ্ছাই হয় না, হয়তো ইচ্ছাই হয় না, অথবা ইচ্ছে হয় পরিবেশ আমাকে ছাড়তে দিচ্ছে না। আমার অনেক ইচ্ছে আছে, বসে বসে গোপনে গোপনে কান্দেও কোনো কোনো মানুষ, তার দিল চায় আমি এই গুনাহটা করবো না, কিন্তু পরিবেশটাকে এমন করে বেষ্টন করে রাখছে, এইখানে থাকলে তোমাকে এটা করাই লাগবে, নাইলে বের হয়ে যাবে। এরকম আছে না? না, এই পরিবেশ থেকে নিজেকে মুক্ত করতে চাইলে প্রথম যে কাজটা আমাদের জিম্মাদারি, সেটা হলো সন্তান, ছেলে, নাতি, নাতনি যেগুলি জন্মগ্রহণ করবে, জন্মানোর পর থেকেই সর্বপ্রথম সন্তানদের সিনাতে আল্লাহর ভয়, পরপারের বিশ্বাস, ইসলামী কালচারের প্রতি মহাব্বত তৈরি করে দিতে পারলেই পরিবেশ হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট পরিবেশ নিরাপদ। কিন্তু বলেন, আমরা এখানে মুসল্লি যারা আছি, কয়জন মুসল্লি আমার ঘরের এই পরিবেশ তৈরি করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি বা করতেছি বা করেছিলাম? আমার মনে হয় এক কাতার শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরলে এক দুইজনের নাম লেখা পড়বে কিনা সন্দেহ, এক দুইজনের নাম লেখা পড়বে কিনা সন্দেহ। মোহতারাম হাজিরিন, এই সাবজেক্টের উপরে আগামী জুমাতে ও আগামী জুমায় আমার আশা লাগতেছে না, আগামী জুমায় আমাকে আসতে হবে কি? আমার মুসল্লিরা মাঝে মাঝে একটু আমার ব্যাপারে দুই চারটা কিছু ইয়ে আলোচনা টালোচনা করে, কিন্তু এমনি মহাব্বত করে আর কি। আলহামদুলিল্লাহ, আগামী জুমায় মনে হয় আমি আসতেছি না, আগামী দুই জুমা আমাদের একজন মেহমান আসবেন আগামী জুমা, তারপরের জুমা তো আমি এখানে থাকি না। তো ইনশাআল্লাহ আমার যদি মনে থাকে অথবা আপনারা যদি আমার স্মরণ করাই দেন, আদ-দ্বীন আন-নাসিহা, এটার উপরে আমি আরো গুরুত্বপূর্ণ কিছু কথা, আমার না, এই কথা আমার না, কোরআন শরীফের, হাদিস শরীফের আরবিতে লেখা আছে, আমি একটু বাংলা করে দেবো, এই আমার কাজ। আমি তর্জমানি করি, ভাষা চেঞ্জ করে আপনাদের সামনে পেশ করি, কথা আমার না। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর হক প্রথমে আদায় করার তৌফিক দান করুন।
কারণ উনি সৃষ্টি করেছেন, উনি খাওয়াচ্ছেন, উনি অক্সিজেন দিচ্ছেন, উনি চোখের পাওয়ার ঠিক রাখছেন, উনি জীবন ঠিক রাখছেন, উনি যৌবন ঠিক রাখছেন, উনি সম্পদ দিয়েছেন, উনি স্ত্রী দিয়েছেন, উনি আমার ঘরে ফুটফুটে সন্তান উনি দিয়েছেন। পৃথিবীর কেউ এগুলাতে শেয়ার করতে পারে না, এইগুলি দেওয়ার ব্যাপারে কেউ পারে না। আপন দুই ভাই একসঙ্গে এক কাঁথার নিচে বড় হয়েছে, একজন হাজার হাজার কোটি টাকার মালিক, আর একজন তিন বেলা যথেষ্ট পরিমাণে খাবার গোছাইতে পারে না। এক কাঁথার নিচে কিন্তু ঘুমাইছে, এক প্লেটে খাবার খেয়েছে। আমার নিজের চোখে এটাও দেখেছি, সেম পুঁজি নিয়ে দুই ভাই এক ব্যবসা শুরু করেছে, এক ব্যবসা, সেম পুঁজি, একই মার্কেট, পাশাপাশি দোকান। মাত্র দশ বছরের ব্যবধানে একজন কোটিপতি আউট, আর একজন পাঁচটা জায়গায় তার ব্রাঞ্চ নতুন করে হয়ে গেছে। বলেন তো দেখি, এখানে বাবার যদি কোনো ক্ষমতা থাকতো, বাবা জীবনেও এই সন্তানের ঘটিবাটি আউট হতে দিত না। ওই ভাইয়েরও যদি ক্ষমতা থাকতো, ওই ভাইও হতে দিত না। সমাজের কারো যদি ক্ষমতা থাকতো, সেও হতে দিত না। তাহলে বোঝা গেল এগুলি টোটালি নিয়ন্ত্রণ করে কে? আমারে বানাইলেন উনি, খাওয়ান উনি, পালন লালন করেন উনি, অক্সিজেন দেন উনি, ব্লাড খাবার থেকে ব্লাড তৈরি করে দেন উনি, আবার ভালো মন্দ ভাগ্য সব ওনার হাতে। মরে যাওয়ার পরে আবার তার কাছে যেতে হবে। তার হকটাই যদি আদায় করতে না পারি, তা আমি আর কার হক আদায় করতে পারবো? তার হকটাই যদি আমি আদায় করতে না পারি, তা আমার দ্বারা আর কার হক আদায় হবে? এটা না শুন, আমরা আল্লাহ পাকের হক আদায় করি। প্রথম আদ-দ্বীন আন-নাসিহা, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের নিষেধগুলি যথাযথভাবে আমরা পালন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সুন্নাত পড়ে নিই।